আপনার কোথায় ব্যথা? হাড়ে, জয়েন্টে নাকি মাংসপেশিতে? আপনার ব্যথার ধরন কি? চাবায় নাকি ঝিনঝিন করে নাকি শরীর অবশ হয়ে যায়? পেইন কিলার খেতে খেতে আপনি একবারে বিরক্ত হয়ে গিয়েছেন? বিরক্ত হওয়ার কিছুই নেই। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একবারে প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি ভেষজ ঔষধ Ashwod pain relief oil. আমাদের এই তেলে রয়েছে আদা, রসুন, কাঁচা হলুদ এবং মেথি, জোয়ান ও অ্যালোভেরা সহ বিভিন্ন প্রাকৃতিক উপাদান। এই তেলটি নিয়মিত 15 থেকে 20 দিন ব্যবহারের ফলে আপনার যে পুরাতন ব্যথা রয়েছে এবং বর্তমান যে ব্যথা রয়েছে সে ইনশাল্লাহ স্থায়ীভাবে সমাধান হবে। আমাদের এই তেলের মাধ্যমে আপনি আপনার যে শরীরের ব্যথা, ঘাড়ের ব্যথা, কাঁধের ব্যথা এবং বাত ব্যথা সহ যে কোনো ধরনের ব্যথা ইনশাল্লাহ নিরাময় হবে। শত ভোগান্তির পর সত্যিই যদি আপনি আপনার ব্যথাকে নিরাময় করতে চান তাহলে আজই অর্ডার করুন Ashwod pain relief oil. আমাদের এই তেলটি অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে বা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের পেজে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।